মহান আল্লাহ তাআলার তরফ থেকে হেদায়েত নাজিল হইল এই মেয়েটির উপরে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অবশ্যই জানাবেন। আমি আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি আমার সবগুলো কথাই শুনে যাবেন। আমার অনেক ভিডিও আপনারা জীবনে দেখছেন, আজকের এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমি আজকে তিন বছর যাবত ধরে অনলাইনে অ্যাক্টিভ। আমি কন্টিনিউ টিকটক ভিডিও করি, ফেসবুকে ভিডিও আপলোড করি। আমি প্রচুর পরিমাণে ভিডিওতে অ্যাডিক্টেড হয়ে গেছি। আজকে থেকে তিন বছর আগে আমি এরকম ছিলাম না। আমার কোনো টিকটক অ্যাকাউন্ট ছিল না, আমার ফেসবুকে কোনো অ্যাকাউন্ট ছিল না, আমার ইনস্টাগ্রাম ছিল না। এখন টিকটকে আমার ওয়ান মিলিয়ন প্লাস ফলোয়ার আছে, ইনস্টাতে আমার চার পাঁচ লাখ ফলোয়ার আছে, ফেসবুকে আমার ফলোয়ার আছে। এখন আমার অনেক ফ্যান ফলোয়ার, কিন্তু আমি সেই আগের মতো শান্তি পাই না যে শান্তি আমার তিন বছর আগে ছিল। তিন বছর আগে আমার কোনো পরিচিতি ছিল না, আমার কোনো টাকা পয়সা ছিল না, কিছুই ছিল না। তখন আমি যে শান্তি পাইতাম, এখন আমি সেই শান্তিতে নাই। আপনারা আমাকে অনেক ভালোবাসেন। আমার কমেন্ট বক্সে গেলে আমার নিজেরই মাথা ঠিক থাকে না। আপনারা এত ভালোবাসেন আমাকে। আমি আসলে দিনের পর দিন বুঝে যেতেছি আমি অনেক ভুল পথে আছি, আমার অনেক শুধরানো উচিত। আমি রিয়ালাইজ করতে পারছি, আমি নিজেকে পরিবর্তন করবো ইনশাল্লাহ। মানুষ পরিবর্তনশীল, এটা কোনো ব্যাপারই না। আমার চেয়ে অনেক খারাপ মানুষও ভালো হয়ে আল্লাহর পথে চলে, সুন্দরভাবে চলে। আমিও ভিডিও করবো, হ্যাঁ একবারে ভিডিও করবো না তা না। আমি আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিয়ে, আমার যদি কোনো ভুল থাকে আমার পেছনে সকল ভুলের জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে এবং আল্লাহর কাছে। আসলে এটা জীবন না, আমি বুঝতে পারছি আমি নিরুপায়, আসলে আমি নিরুপায় হয়ে ভিডিও করি। নিজেকে আসলে পরিবর্তন করতে চাই। দিন শেষে আসলে আমার কেউ না, আমিও কারো না, সবকিছু হিসাব আমার একা দিতে হবে। আমি এটা বুঝতে পারছি। আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, আমি যেন আল্লাহর পথে সম্পূর্ণভাবে চলে যেতে পারি। একদিনে কেউ পারবে না, সময় লাগবে। আমাকে কতটুকু সময় দিবেন, কেউ ভুল বুঝবেন না, আর আমার জন্য দোয়া করবেন। আমি নিজেকে পরিবর্তন করবো ইনশাল্লাহ। আপনাদের সবার কাছে কথা দিলাম, আপনারা শুধু আগের মতো সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। মানুষ পারে না এমন কোনো কিছু নাই। আজকের এই ভিডিও দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ দিয়ে দিব।
এই মেয়েটিকে মোটামুটি আপনারা সবাই চিনেন। কিছুদিন আগে তিনি টমেটো ক্ষেতের মধ্যে গিয়ে তার এমন টমেটোগুলো দেখাচ্ছিল যেটা দেখার পর প্রত্যেকটা মানুষ তাকে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল করে দেয়। তার একটি ফ্যান বেস দাঁড়িয়ে যায়, তিনি সোশ্যাল মিডিয়া থেকে মোটামুটি অনেক ফলোয়ার গেইন করে নেয়। এখন ভিডিও আপলোড করলেই লক্ষ লক্ষ মানুষ তাকে দেখে, কারণ তার শরীরটা বিকৃতভাবে মানুষের সামনে প্রকাশ ঘটাচ্ছিল এই মেয়েটি। সেই সকল ভিডিওগুলো এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি না, যেহেতু একজন মানুষ ভালো হয়ে গেছে সেহেতু তার মন্দ জিনিসগুলো এখন আর তুলে ধরা ঠিক হবে না। দেখেন, মহান আল্লাহ তাআলা কখন কার উপরে হেদায়েত নাজিল করে সেটা আমরা কেউ বলতে পারি না। আজকে আপুটির উপরে আল্লাহ তাআলা হেদায়েত নাজিল করেছে। উনি ওনার ভুলটা বুঝতে পারছে যে এইটা আসলে জীবন না, আমাদের জন্য পরকালও রয়েছে, যে পরকালে গিয়ে হিসেব দিব কিভাবে। হয়তোবা একটা সময় আপুর মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, কারণ তিনি অশ্লীল ভিডিও বানায়, তার সেগুলোই কিন্তু মানুষ এখন দেখে। আজকে হয়তোবা তিনি ভালো হয়ে গেছে, যার কারণে কেউ তার ভিডিওগুলো আর দেখবে না। তবে কেউ তার ভিডিও দেখুক আর না দেখুক, মহান আল্লাহ তাআলা কিন্তু সবকিছুই দেখছেন। যে একজন মানুষ খারাপ পথ ছেড়ে ভালো হয়ে গেছে, এখন তাকে সবাই সাপোর্ট করা প্রয়োজন। তবে মানুষ তাকে এখন সাপোর্ট করবে না। তিনি যদি সারা দিন ইসলামিক মেসেজ দিতে থাকে সেগুলো আপনারা কেউ দেখবেন না। আপনারা তো অশ্লীলটাই চান, আবার দিন শেষে গিয়ে বলেন ভাই ওই লোকটা অশ্লীলতা ছড়ায়, আমি ওকে দেখতে পারি না, আমি ওকে সহ্য করতে পারি না, ও আসলে খারাপ। আসলে ভাই ওর চাইতে বেশি খারাপ আপনি নিজে। যদি আপনি সেই অশ্লীল ভিডিওগুলো না দেখতেন তাহলে এই সকল মানুষগুলো অশ্লীল ভিডিও কখনোই করতো না। আপনি দোষ করে দোষটা অন্য মানুষের উপর চাপাইয়া দিচ্ছেন। আজকে থেকে যদি আপনি একজন ভালো মানুষ হয়ে থাকেন তাহলে যে সকল মানুষগুলো এইভাবে ভালো হয়ে যাচ্ছে, দিনের পথে ফিরে আসছে, এদেরকে সাপোর্ট করবেন। তাহলেই দেখবেন কি সমাজ থেকে অশ্লীলতা উঠে গিয়েছে, সবাই ইসলামের পথে ফিরে আসছে।
যদি অশ্লীলতার বিকৃত প্রকাশ ঘটিয়ে ফ্যান ফলোয়ার পাওয়া যায়, টাকা কামানো যায়, তাহলে তো মানুষ ওই কাজটাই করবে। কারণ মানুষ এখন ভাইরাল হতে চায়, ভাইরাল হওয়ার জন্য যা খুশি তাই করছে। আমার আর কিছু বলার নাই। আজকের ভিডিওটি আমার কাছে অনেক ভালো লেগেছে, যার কারণে আপনাদের প্রত্যেককে বলবো ভিডিওটি শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারের কারণে এইভাবে ভুল পথ থেকে সঠিক পথে ফিরে আসতে পারে অসংখ্য মেয়েরা। কারণ সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন ঢুকলেই তো খালি দেখা যায় মেয়েদের অশ্লীল নাচ, কিভাবে তার শরীরটা বিকৃতভাবে প্রকাশ ঘটাবে সেটারই এক বিকৃত প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এখন সব মেয়েরা। কাকে বলবেন ভালো, পর্দা পড়ুক আর না পড়ুক নাচ গান করবেই। আর বোরকা পরলেও এমন ভাবে শরীরের মধ্যে বোরকাটা লাগায় যেন তার শরীরের প্রত্যেকটা স্ট্রাকচার মানুষের সামনে ফুটে আসে।